নতুন একটা আর্নিং সাইট শেয়ার করবো। এখান থেকে প্রতিদিন কিছু পরিমাণে ইনকাম করতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে কাজ করতে পারেন। এই সাইটে প্রথমে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, তার জন্য ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, সেখানে ক্লিক করে পেজে চলে এসে এখানে ইমেল দিবেন, এখানে লগ ইন পাসওয়ার্ড, এখানে সিকিউরিটি পাসওয়ার্ড, এখানে ইনভিটেশন কোড থাকবে, অটোমেটিক থাকবে। এখানে আপনার ভেরিফাই কোড, অর্থাৎ এইখানে কিছু কোড থাকবে, যেমন এখানে লেখা আছে ওয়ান ফাইভ, এরপরে এখানে নিচের দিকে ফোর এইট লেখা আছে। আপনার এখানে এরকম বিভিন্ন রকমের কোড থাকবে, আপনি বুঝতে না পারলে এর উপরে ক্লিক করলে আরেকটা নতুন কোড আসবে, সেটা এখানে দিয়ে রেজিস্টারে ক্লিক করে দেবেন। রেজিস্টারে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম পেজ চলে আসবে। এখানে দেখতে পারবেন অনেকগুলো অপশন, রিচার্জ, উইথড্র এগুলো রয়েছে। এগুলো আপনার ভালোভাবে দেখে নেবেন। নেওয়ার পর নিচের দিক থেকে মি আইকনে ক্লিক করে প্রোফাইলে চলে আসলে প্রোফাইলটা এরকম দেখা যাবে, একদমই সিম্পল, এখানে কোনো রকম ব্যালেন্স নাই। নিচের দিকে চলে আসবেন কোয়ান্টিফাই অপশনে, এখানে ক্লিক করলে দেখতে পারবেন প্যাকেজগুলো সুন্দরভাবে সাজানো রয়েছে। ভিআইপি ওয়ান, এটির প্রাইস হচ্ছে দশ ডলার, প্রতিদিন বিশ পার্সেন্ট অর্থাৎ দুই ডলার করে ইনকাম থাকবে। নিচের দিকে কিন্তু আরও প্যাকেজ রয়েছে একশো ডলারের বাইশ পার্সেন্ট করে ইনকাম, অর্থাৎ বাইশ ডলার করে। এখানে আপনার যেটা ভালো লাগবে সেটা অ্যাক্টিভ করতে পারেন। আমি দশ ডলার প্যাকেজটা অ্যাক্টিভ করে দেখাবো কিভাবে অ্যাক্টিভ করতে হয়। প্যাকেজটা অ্যাক্টিভ করার জন্য আমাদেরকে এখানে হোম বাটন রয়েছে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর দেখতে পারতেছেন আমাদের এখানে রিচার্জ অপশন রয়েছে। আমরা যেহেতু রিচার্জ করব তাই রিচার্জ অপশনে ক্লিক করতে হবে। উপরের দিক থেকে আপনি অনেকগুলো কারেন্সি পেয়ে যাবেন। আমরা বিপ টোয়েন্টি দিয়ে করবো, কোনো রকম চার্জ কাটবে না। এখানে ক্লিক করার পর দেখতে পারবেন এখানে অলরেডি সিলেক্ট করাই আছে। এখানে কিউআর কোড স্ক্যান করে ডিপোজিট করা যাবে। নিচের দিকে ওয়ালেট অ্যাড্রেস পেয়ে যাবেন বিপ টোয়েন্টি, এটা আপনারা এখান থেকে কপি বাটনে ক্লিক করে কপি করে নেবেন। তারপর যে কোনো একটা ওয়ালেটে চলে যাবেন ডিপোজিট করার জন্য। ট্রাস্ট ওয়ালেট থেকে দেখাবো কিভাবে ডিপোজিট করতে হয়। প্রথমে সেন্ড আইকনে ক্লিক করতে হবে, তারপর বিপ টোয়েন্টি সিলেক্ট করে দিতে হবে। তারপর যে ওয়ালেট অ্যাড্রেস কপি করছিলেন সেটা পেস্ট করে দিয়ে অ্যামাউন্টের জায়গায় দশ ডলার দিয়ে নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। একটু ওয়েট করলে নিচের দিকে কনফার্ম বাটন চলে আসবে। এখানে ক্লিক করার পর পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ডটা দিয়ে দিলে আপনার ডলারটা সাথে সাথে সেন্ড হয়ে ডলার সেন্ড করে পেজে চলে এসে এখানে রিচার্জ কমপ্লিট বাটন রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। তাহলে এক থেকে তিন মিনিটের ভিতরে আপনার মূল ব্যালেন্সের ডলারটা চলে আসবে। আর আপনি যে প্যাকেজটা অ্যাক্টিভ করার জন্য রিচার্জ করছেন সেটা অটোমেটিক আপনার অ্যাক্টিভ হয়ে যাবে। আমরা কোয়ান্টিফাই অপশনে ক্লিক করে এটার টাস্ক কমপ্লিট করার জন্য এখানে চলে যাব। এখানে দেখেন আমাদের প্যাকেজটা অলরেডি অ্যাক্টিভ রয়েছে ভিআইপি ওয়ান। আমরা এবার স্টার্ট কোয়ান্টিফাইয়ে ক্লিক করে দেবো। একটু লোড হবে, লোড হওয়ার পর কাজ কিন্তু আমাদের কমপ্লিট হচ্ছে। এখানে টাইম কাউন্ট হচ্ছে, পরবর্তী টাস্ক এত ঘন্টা পর আসবে। আপনি এখানে দেখতে পারবেন আপনার ইনকামটা এখানে জেনারেট হয়ে যাবে। তো আমাদের এই যে ইনকামটা দুই ডলার চলে আসলো, এটা আমরা প্রোফাইলে চলে গেলেই দেখতে পারবো এই যে ব্যালেন্স এখানে। তো আমরা এটা উইথড্র করব। উইথড্র করার জন্য নিচের দিকে দেখেন উইথড্রল অপশনও রয়েছে। এখানে ক্লিক করার সাথে সাথে উপরের দিকে ব্যালেন্স দেখা যাচ্ছে এবং বিপ টোয়েন্টি সিলেক্ট করা আছে। আমরা বিপ টোয়েন্টিতেই নিব, বিপ টোয়েন্টি ওয়ালেট অ্যাড্রেস এখানে বসাবো। আমরা এগুলো দিয়ে দিচ্ছি। দেখেন সবগুলো কিন্তু দেওয়া হয়ে গেছে। এবার আমরা কিন্তু উইথড্র করতে পারবো। উইথড্র করার জন্য আমরা এই যে এখানে কনফার্ম বাটন, এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের উইথড্র সাকসেস হয়ে গেল। দেখতে পারতেছেন ব্যালেন্সটাও কিন্তু অলরেডি কেটে নিছে এখান থেকে।
এক থেকে তিন মিনিটের ভিতরে ওয়ালেটে পেমেন্ট চলে আসবে। আমরা এখন ওয়ালেট চেক করব, দেখবো পেমেন্ট আসলো কিনা। ফাইনালি আমাদের পেমেন্টটা চলে আসছে, দেখতে পারতেছেন নোটিফিকেশনও চলে আসলো। আমরা সাতটা আটান্নতে পেমেন্ট পেয়েছি। আপনাদেরকে কিন্তু সমস্ত প্রুফ সহ সাথে সাথে দেখে এই সাইট থেকে কিন্তু আপনি রেফার করে ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। তার জন্য ইনভাইট ফ্রেন্ডসে ক্লিক করে দেবেন। এখানে দেখতে পারবেন লিঙ্ক রয়েছে, এটা হচ্ছে আপনার ইনভিটেশন লিঙ্ক। আপনি কপি লিঙ্কে ক্লিক করে লিঙ্কটা কপি করে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করলে তারা অ্যাকাউন্ট করলে ডিপোজিট করলে বোনাস পাবেন। এগুলো কিন্তু এই যে এখানে লেভেল আকারে দেখতে পারবেন।